হ্যাঁ বন্ধুরা, এই লোহার তারটা থেকেই আমি বিয়ে হওয়া মেয়েদের চুড়িটা করব। এই যে চুড়িটা দেখছেন, এটাই করব। কীভাবে করছি দেখুন। আর এটা কখন পরে, পরার সময় আমাদেরকে কি দিতে হয় সেটা বলবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ, দু মিনিটের ভিডিওটা পুরোটা দেখবেন আর লাইক শেয়ার করবেন। তো বন্ধুরা, আমি ওই তারটা থেকে প্রথমে গোলটা ভালোভাবে করে নিই, তারপরে আস্তে আস্তে করে আমি যে দাগ করি, এই দাগ করতে করতে ডিজাইনটা করতে করতে আমার এক দেড় ঘন্টা সময় লেগে যায়। আমি একটু স্পিড বাড়িয়েছি বলে খুব তাড়াতাড়ির মধ্যে করে দিয়েছি। আর বন্ধুরা, ছেলে যেদিন বিয়ে করে নতুন বউকে ঘরে নিয়ে আসে সেদিনই এই চুড়িটা তাকে পরিয়ে দেওয়া হয়। তার আগেই কামারশাল থেকে চুড়িটা বাড়িতে নিয়ে এসে রেখে দেওয়া হয়। আর আমাদের পাওনা একটা সিদে দেয়, তাতে চাল ডাল তরি তরকারি থাকে আর নগদ কিছু টাকা থাকে। এটা হচ্ছে মঙ্গলের জিনিস। যতদিন স্বামী বেঁচে থাকবে ততদিন মেয়ের হাতে এই চুড়িটা থাকবে। আপনাদের যদি কোনো নিয়ম জানা থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই চুড়িটা অনেক ডিজাইন করতে পারি, এখন যে ডিজাইনটা করলাম সেটা কেমন হয়েছে সেটাও বলবেন। আর যদি অন্য ডিজাইন দেখতে চান বলবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।